আমবাগান থেকে বস্তাবন্দি এক ব্যক্তির রক্তাক্ত মৃতদেহ উদ্ধার। ঘটনা ইংলিশ বাজার থানার খিড়কি নলপুর এলাকার। তবে মৃত ব্যক্তির নাম পরিচয় জানা যায়নি। ঘটনাস্থলে ইংলিশ বাজার থানার পুলিশ। স্থানীয়দের অভিযোগ, কুপিয়ে খুন করা হয়েছে ওই ব্যক্তিকে। এরপর প্রমাণ লোপাট করতে ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া আমবাগানে বস্তায় ভরে ওই ব্যক্তিকে ফেলে পালিয়েছে দুষ্কৃতীরা। ঘটনার তদন্ত করতে ইংলিশ বাজার থানার police. Bureau report, voice Bangla Sambad.
আমি সকালে শুনতে পেলাম কি ললপকরাতে লাশ পড়ে আছে। আমি এক বাড়ি থেকে এসে দেখলাম কি পড়ে আছে, চটের সাথে বেঁধে বেঁধে রেখেছে এবং পুলিশ, অনেকজন পুলিশ আছে, অনেক লোক আছে। দেখা হচ্ছে কি এটা কুপিয়ে মারা হয়েছে।
খুন করা হয়েছে। কোথাকার কিছু চেনা যাচ্ছে?
না, যত সম্ভব এই এলাকার না, হতে মনে হয় দূরের হবে, কালীচক ব্লকে বা অন্য অন্য জায়গায়।
বয়স কেমন হবে?
বয়স মানে কমসে কম 35 থেকে 40 হবে।